Barrister Sumon হচ্ছে আমার একজন কলিগ। লাইফে ক্যারিয়ার সবকিছু না, লাইফে ফ্যামিলিও খুব ইম্পর্টেন্ট। আমার শর্টকাট বলতে লাইফে কিছু নাই। বিয়ে করলে ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে, বাচ্চা হলে ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে। অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞ যারা আমাকে মনে করেছেন যে আমি অ্যাওয়ার্ডের যোগ্য। বাট আমার মনে হয় model of the decade, so অ্যাওয়ার্ডটা পাওয়ার পিছনে যারা নতুনরা মিডিয়াতে আসতে চায়, আপনাদের মাধ্যমে তো জানবে, বিশেষ করে মেয়েরা। আমি নিজে একজন মেয়ে, সেক্ষেত্রে বলতে চাই গ্ল্যামার সবসময় থাকবে না, সেক্ষেত্রে পড়াশোনা, মোরাল এথিক্স এবং আমার শর্টকাট বলতে লাইফে কিছু নাই। সো সেটা আমি জানাতে চাই যারা নতুনরা আসছেন, লাইফে শর্টকাট বলতে কিছু নাই, পড়াশোনা important and at the same time আপনি কি করছেন কি করছেন না, আপনি নিজে যদি মনে করেন এটা ভালো তাহলেই করবেন। আর কখনো এরকম কোনো ভাববেন না যে শর্টকাট শর্টকাটে আমি এইটা এই পর্যন্ত চলে যাব, ওখান থেকে আমি এরকম করে চলে যাব, এরকম কিছু নাই। আমি আমার অনেকগুলো প্রফেশন আছে। আমি একজন মা মা হয়েছি, আমি একজন বিজনেস ওম্যান, আমি একজন লয়ার, আমি একজন মডেল, আমি একজন উপস্থাপিকা। তো এত কিছু করতে পেরেছি আমি। এত কিছু করার সময় সময় প্রতিবার আমি আমার স্কিলও ডেভেলপ করেছি। সো স্কিল যদি না থাকে, শুধুমাত্র আমি সব করতে চাই সেটাও ভাবা উচিত না। আর একটা জিনিস বলতে চাই, লাইফে ক্যারিয়ার সব কিছু না, লাইফে ফ্যামিলিও খুব ইম্পর্ট্যান্ট। সো যারা মনে করেন যে ক্যারিয়ার, বিয়ে করলে ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে, বাচ্চা হলে ক্যারিয়ার নষ্ট হয়ে যাবেন, আজীবন ক্যারিয়ার নিয়ে থাকলেন, যখন আপনার চল্লিশ বছর হয়ে যাবে, পঁয়তাল্লিশ বছর হয়ে যাবে, কেউ আপনার দিকে তাকাবে না, শুধু ফ্যামিলি থাকবে। সো ফ্যামিলির সাথে ভালো সময় কাটাবেন এবং নিজে ভালো থাকবেন। Thank you.
আপু, এতগুলো প্রফেশন, লয়ার বললেন, মা বললেন, ফ্যাশন, মানে সবকিছু মিলিয়ে আহ, এতগুলো মেনটেন করতে গিয়ে একটু আহ, ইয়ে পোহাতে হয় কিনা বা কিভাবে সম্ভব বা?
হুম মেনটেন করতে আমার সমস্যা হয় না। যারা নর্মালি যদি কেউ আট নয় ঘন্টা কাজ করে থাকে, আমি বারো থেকে ষোলো ঘন্টা কাজ করি, এটাই ডিফারেন্স। আমার এখান থেকে যে আমার আরো চারটা শুটিং আছে, আমি জানি না রাত্রে বাসায় কখন যাব, আমার বাচ্চা আছে, সবকিছু মিলে কাজ বেশি করতে হয়। বাট I'm happy যে বলে বললাম না, শর্টকাট বলে কিছু না, যেহেতু অনেকগুলো প্রফেশন, অনেক কাজ অনেক বেশি করতে হয়।
ওকে আপু, ঠিক আছে, আপু, হাসিটা দিয়ে দেবেন।
Thank you so much, আল্লাহ হাফেজ। যার পাশে হাসি দিছে সে তো নাই, বুঝছেন, সে অন্য জায়গায়, আমি এটা অন্য জায়গায়।
আপু, আপু, আহ, যদি এই বিষয়টা নিয়ে প্রশ্ন করি, এই বিষয়টা নিয়ে জানতে চাই, যেহেতু আপনি লয়ার, যেহেতু চাচ্ছিলাম করি না, কিন্তু আপনি যেহেতু কথাটা তুললেন, একটু করতে চাচ্ছিলাম। ভাই, সে হয়তো নাই, কিন্তু আপনার প্রফেশনটা রয়ে গেছে, এই বিষয়টা নিয়ে।
সো আমি আমি একটা জিনিস বলতে চাই যে barrister Sumon হচ্ছে আমার একজন কলিগ, আমি একজন অ্যাডভোকেট, উনি একজন অ্যাডভোকেট। তো সেই জায়গা থেকে অবশ্যই যেরকম ভাবে রেসপেক্ট করা দরকার, যেরকম ভাবে ওনার কথা, ওনার ভালোর জন্য চিন্তা করা যায় দরকার, ওনার অবর্তমানে ওনার ফ্যামিলির কথা চিন্তা করা দরকার, সো ডেফিনেটলি অবশ্যই।
ওকে আপু, thank you. এই লিফটটা ছেড়ে দিই, এই লিফটটা ছেড়ে দিই।
এই লিফট সারেন, লিফট সারেন।
যাই ভাই, চলে যাই, আল্লাহ হাফেজ সবাই।
ওকে, আল্লাহ হাফেজ।
দেখি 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 দেখি।
কি করে?